Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদে মুচমুচে খাস্তা কাজু বিস্কিটের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি বানিয়ে দেখাবো কাজু বিস্কুট। তার জন্য আমি এখানে নিয়েছি আটা। এখানে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে এবার আমি দিয়ে দেব এখানে পাঁচশো গ্রাম আটা। এবার আমি আটার মধ্যে একে একে সমস্ত উপকরণ যোগ করে দেব। এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব হাফ চা চামচ মতন কালো জিরে, সাথে দিয়ে দিলাম দু চামচের মতন ঘি, দিয়ে দেব চার চামচ মতন এখানে সাদা তেল, সাথে যাচ্ছে দু চার চামচ মতন চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে একশো গ্রাম চিনি। সমস্ত উপকরণ আমি আটার মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি সমস্ত উপকরণের সঙ্গে আটাটা এইভাবে সুন্দর করে হাত দিয়ে ঘষে ঘষে সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে এই আটার ময়ামটা দেয়া হবে তত এই কাজু বিস্কুটগুলো খাস্তা আর মুচমুচে হবে। এখানে মিনিট পাঁচেক সময় নিয়ে এটা সুন্দর করে একদম ঘষে ঘষে ময়াম দিতে হবে। এখানে আমি সময় নিয়ে সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। কিভাবে বুঝবেন, এইভাবে হাতের মুঠো করলেই এইভাবে যখন জড়ো হয়ে যাবে, আবার হাত দিয়ে এইভাবে ভাঙলে চুরমুর করে ভেঙে যাবে, তখন বুঝে নিতে হবে কাজু বিস্কুটের জন্য এই ময়ামটা একদম দেয়া পারফেক্ট হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প করে পানি দেব আর সুন্দর একটা ডো বানিয়ে নেব। এখানে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর সুন্দর একটা ডো বানিয়ে নেব। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা আটার ডো বানিয়ে নিয়েছি। আর এই আটার ডোটা একটু শক্ত শক্ত মতন করতে হবে। এখানে আমার কিন্তু ডোটা একদম রেডি হয়ে গেছে। আটার ডোটা সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে একদম শক্ত শক্ত করে নিতে হবে আর এইভাবে ফাটল ফাটল ভাব হয়ে যাবে। এটা এবার আমি এটা পাঁচ মিনিটের মতন রেস্টে রেখে পাঁচ মিনিট পরে আবারও আমি হাত দিয়ে ভালো করে এইভাবে একদম ঠেসে নিলাম। এবার আমি এই আটাটা এইভাবে দুটো ভাগে লেচি কেটে নেব। লেচি কাটার পরে এবার আমি এখানে আমি একটা পিঁড়ে নিয়েছি আর পিঁড়ের উপরে অল্প একটু আটা ছিটে দিলাম। এবার আমি একটা লেচিকে এইভাবে গোল করে নিয়ে এইভাবে বেলনের সাহায্যে এইভাবে যেভাবে রুটি করে থাকি ঠিক সেইভাবে রুটির থেকে একটু মোটাটা সাইজে এই রুটিটা বানিয়ে নেব।
এখানে আমি রুটিটা রেডি করে নিয়েছি, আর রুটিটা ঠিক আমি এইভাবে করে মোটা রেখেছি। এবার আমি এখানে একটা কুকি কাটার মতন নিয়েছি। এবার আমি এই কাজুগুলো এই কুকি কাটার সাহায্যে এবার আমি কেটে নেব। আপনারা এটা পানির বোতলে ঢাকা কিংবা যে কোনো গোল একটা এইভাবে করে নিলে এইভাবে খুব সহজে এই কাজু বাদামটা একদম তৈরি করা যায় কাজু বিস্কুটগুলো। এখানে আমি কাজু বিস্কুটগুলো রেডি করে নেব এইভাবে কেটে কেটে। এখানে আমি সমস্ত কাজু বিস্কুটগুলো একদম রেডি করে নিয়েছি, আর দেখতে বন্ধুরা এখন থেকে কতটাই লোভনীয় হয়েছে। এখানে আমি এই ধরনের একটা জিনিস নিয়েছি, নিয়ে এইভাবে কাজু বিস্কুটের শেপ দিয়েছি। আপনারা পানির বোতলেরও ঢাকা নিয়ে এইভাবে করতে পারেন। এখানে আমার কাজু বিস্কুটগুলো রেডি হয়ে গেছে। এবার আমার ভাজার পালা। কাজু বিস্কুট ভাজার জন্য এখানে একটা কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল যোগ করলাম। তেল যোগ করার পরে তেলগুলো যখন গরম হয়ে যাবে, এবার আমি একে একে কাজু বিস্কুটগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। আর এটা ডুবো তেলে এই কাজু বিস্কুটগুলো ভাজতে হবে। সমস্ত কাজু বিস্কুটগুলো এইভাবে দিয়ে দেব। দিয়ে এইভাবে যখন একদম নাড়াচাড়া করবো না, যখন এই কাজু বিস্কুটগুলো নিজে নিজে ভেসে উঠবে তখন এইভাবে একটা খুন্তির সাহায্যে আমি উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নেব। কাজু বিস্কুটগুলো আমি এখানে নেড়ে চেড়ে উল্টে পাল্টে সুন্দর করে একদম লালচে রং ধরিয়ে কাজু বিস্কুটগুলো ভেজে নেব। একবার হলেও বন্ধুরা আমার মতন করে এই কাজু বিস্কুটটা বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা অসম্ভব মজাদার হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি উল্টে পাল্টে সুন্দর করে কাজু বিস্কুটগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। কাজু বিস্কুটগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তেল ঝরিয়ে কাজু বিস্কুটগুলো আমি তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে বাকি যে কাজু বিস্কুটগুলো আছে একই রকম তেলের মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কাজু বিস্কুটগুলো সুন্দর করে লালচে রং ধরিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এই কাজু বিস্কুটটা একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে আপনারা পাঁচ থেকে ছয় মাস সংরক্ষণ করে রাখতে পারেন। এইভাবে তৈরি করে আপনারা বাড়িতে রাখবেন, আর বাজার থেকে আর কিনে খেতে হবে না।
বাচ্চা থেকে বড় সবাই এই কাজু বিস্কুটটা পছন্দ করবে। একই রকমভাবে আবারও উল্টে পাল্টে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি কাজু বিস্কুটগুলো। কাজু বিস্কুটগুলো এখানে সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তেল ঝরিয়ে সমস্ত কাজু বিস্কুটগুলো তুলে নেব। আর দেখতে বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে, দেখতে যেমন বন্ধুরা এই লোভনীয় হয়েছে, তার থেকে এই বিস্কিটটা খেতে আরও টেস্টি হয় বন্ধুরা। সমস্ত কাজু বিস্কুটগুলো একটা প্লেটের মধ্যে উঠে নিয়েছি আর দেখতে কতটাই লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। একবার হলেও বন্ধুরা আমার মতন করে এই কাজু বিস্কুটটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা আজকের এই কাজু বিস্কুটের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।